শুক্রবার স্বামী বিবেকানন্দ ময়দানে তৃতীয় রাজ্য শহর সমৃদ্ধি উৎসবের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ছাড়াও উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার।
শুক্রবার স্বামী বিবেকানন্দ ময়দানে তৃতীয় রাজ্য শহরে সমৃদ্ধি উৎসবের উদ্বোধন করেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর সাথে ছিলেন Agartala পুর নিগমের মেয়র দীপক মজুমদার, দপ্তরের সচিব রেবেল হেমেন্দ্র কুমার সহ অন্যান্যরা। আগামী 7 দিন চলবে এই উৎসব। এই উৎসবে শহরের স্বসহায়ক দলের মহিলাদের দ্বারা মোট 230টি দলের 119টি স্টল বসানো হয়। এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, মহিলাদের ক্ষমতায়নের জন্য তাদের অগ্রাধিকার দিচ্ছে রাজ্য সরকার। গত বাজেটে মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা নামে একটি যা প্রকল্প চালু করা হয়েছে। গন্ডা তুইসা ডিগ্রি কলেজে নির্মাণ করা হয়েছে 50 আসন বিশিষ্ট ছাত্রী আবাস। মহিলাদের যুক্ত করা হয়েছে টিএসআর ব্যাটালিয়নে। চাকরি ক্ষেত্রে মহিলাদের জন্য সংরক্ষণ রাখা হয়েছে 33%। এছাড়া মহিলাদের জন্য গৃহীত রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমুখী প্রকল্প নিয়ে আলোচনা করেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি এদিন তিনি সিপিএম দলের তীব্র সমালোচনা করে বলেন, তারা আন্দোলন ছাড়া আর কিছু বোঝে না, যার ফলে রাজ্যের মানুষ তাদের থেকে দূরে সরে গেছে। সরকারি মেলা চলাকালীন সমাবেশের জন্য বিবেকানন্দ মাঠ চেয়েছিল সিপিএম দল, তাই এই অনুষ্ঠান থেকে তিনি সিপিএম দলের মানসিকতা নিয়ে প্রশ্ন তোলেন মুখ্যমন্ত্রী।
যে আমাদের মহিলারা যদি শক্তিশালী না হন তাহলে এই সমাজও শক্তিশালী হবে না, এই রাজ্যও শক্তিশালী হবে না এবং ভারতও শক্তিশালী হবে না। সেই কথা মাথায় রেখে আমরা এখন পর্যন্ত যে মহিলাদের ক্ষমতায়নের জন্য সবসময় আমরা তার অগ্রাধিকার আমরা দিয়ে এসেছি। গত বাজেটেও আমরা মুখ্যমন্ত্রী কন্যা আত্মনির্ভর যোজনা নামে একটি প্রকল্প আমরা চালু করেছি। গন্ডাতুইসা সরকারি ডিগ্রি কলেজে 50 আসন বিশিষ্ট ছাত্রী আবাস নির্মাণ আমরা করেছি। তাছাড়াও মহিলাদের সুবিধার জন্য আমরা যে পিঙ্ক টয়লেটের সেটারও আমরা ব্যবস্থা করছি, সেটাও গত বাজেটে আমরা সেটা ঘোষণা দিয়েছিলাম। মহিলাদের টিএসআর ব্যাটালিয়নে আমরা মহিলাদের যুক্ত করেছি। সরকারি চাকরিতে আপনারা জানেন যে 33% রিজার্ভেশন আমরা মহিলাদের জন্য সংরক্ষণ রেখেছি।